তো ফাইনালি শান্তি রহমানের ব্রেকআপ হয়ে গেল। আর আমাদের প্রিয় নাহিদ ভাই বনে পাতারে এদিক সেদিকে গিয়ে সিগারেট খেয়ে পোস্ট করতেছে। বিষয়টা দেখে আমার এত কষ্ট লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। নিজেরও ব্রেকআপ হলে আমি কখনো এতটা কষ্ট পাইনি। নাহিদ ভাই, আমরা তোমার পাশে আছি, চিন্তা করো না। শান্তি রহমান ওই সাইডে মিরাজের সাথে জড়াজড়ি করছে,
মনের সাথে তুই ছাড়া আর কে আছি, বুঝবে কে তোর মতো এমন করি মরণ যদি
আর আমাদের কাহিনীর হিরো নাহিদ ভাই কান্না করে বুক ভিজাচ্ছে। ইস, সো হার্ড, এগুলো দেখাও যায় না। আরে নাহিদ ভাই, কোনো চিন্তা নাই, বাংলাদেশের চাইল্ড ম্যারেজ অহরহ হয়। ইনস্টাগ্রামে আন্ডারেজ মেয়েদের ফলো দাও, ওরা পাগল হয়ে যাবে তোমার সাথে প্রেম করার জন্য। এখন তোমরা হয়তো ভাবছো আমি এত কনফার্ম কিভাবে যে ওদের ব্রেকআপ হয়েছে। লিসেন গাইস, একটু পপুলার ব্যক্তিত্বদের রিলেশনশিপ স্ট্যাটাস দেখার জন্য তোমাদের বেশি কষ্ট করা লাগবে না। চলে যাবে ইনস্টাগ্রামে, ফলো লিস্টটা চেক করবে। যদি তারা একে অপরকে ফলো না করে থাকে, it means তাদের ব্রেকআপ হয়েছে। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে হয়তো প্রবলেম হতেও পারে, but they are still in relationship. নাহিদের ফলো লিস্টে দেখবা শান্তি রহমান নাই, শান্তি রহমানের ফলো লিস্টে দেখবে এখন নাহিদ ভাই নাই। শান্তি রহমানের রিসেন্ট কোনো পোস্টে নাহিদ ব্রো লাইক নাই। একটা ইন্টারভিউতে শান্তি রহমান বলেছে তার জীবনে সবচেয়ে বড় ভুল হচ্ছে তার পার্সোনাল লাইফ সবার সামনে আনা।
পার্সোনাল লাইফ মিডিয়ার সামনে আনা।
টপিকটা নিয়ে আরো গভীরে যাওয়ার আগে আমি তোমাদের বলে রাখতে চাই, আমি কারোর পার্সোনাল লাইফ এখানে এক্সপোজ করতে আসিনি, পাবলিকলি অ্যাভেলেবল ইনফরমেশনগুলো নিয়ে ভিডিও তৈরি করছি। আর তারা যেহেতু এতদিন এত কিছু আমাদের দেখাইতেই পারছে, তো তাদের এই ঐতিহাসিক ব্রেকআপের উপর দুইটা কমেন্ট তো করতেই পারি। এইদিকে মিরাজও বুঝতে পারছে তার জীবনে সব থেকে বড় ভুল ছিল ভুল মানুষকে ভালোবাসা।
ভুল মানুষকে ভালোবাসা।
তো তাতে কি হয়েছে, তাই বলে কি তুই অন্যের গার্লফ্রেন্ডকে খেয়ে দিবি? What is this shit? What is this shit? এটা কোন ধরনের কাজকর্ম, অন্যের গার্লফ্রেন্ড খেয়ে দেওয়া? শান্তি রহমানকে নিয়ে ট্রোল করলেও প্রত্যেক ছেলের মনে শান্তি রহমানকে নিয়ে একটা সফট কর্নার ছিল। কারণ ছিল যতই যা হোক একটা ছেলেকে পাগলের মতো ভালোবাসতো, আর তার সাথেই সবসময় আছে। হয়তো আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, এই বিষয়টার জন্যই অনেক ছেলেরা তাকে মন থেকে অ্যাপ্রিসিয়েট করতো। আম not saying or boyfriend কেমন আর ও কোন ধরনের ভিডিও বানাইতো, প্রফেশনের বাইরে গিয়ে মনে হচ্ছে সে মিরাজের সাথে এই ধরনের রিলস বানাচ্ছে।
আছি, বুঝবে কে তোর মতো এমন করে।
আর কমপ্লিটলি এটা পাবলিসিটি স্টান্ট নতুন মিউজিক ভিডিওর প্রমোশনের জন্য। This all shit started with the music video shoot. এখন প্রমোশনের জন্য যে কোনো ধরনের ভিডিও ছাড়তেছে। That's my opinion on publicly available information. I can't say what's wrong or right and what they should do with their life, but what we can do is react on their interview video.
বলেন বলেন।
ওকে বল।
আমি গানটাও শুনিনি, আমি শুনছি ও আছে, আমি চলে গেছি।
তা তো হবেই, কারণ সে সিঙ্গেল।
আমি সিঙ্গেল।
এমনটা তো হওয়ারই ছিল। তার তো এখন কাউকে দরকার মিউজিক ভিডিওর জন্য হলেও মেবি একবার মিরাজকেও চান্স দিয়ে দেখতে চাচ্ছে, একসাথে মিউজিক ভিডিও করবো, প্রেম হলে হলো, না হলে না হলো।
তারপরে আমি শান্তিকে নিয়ে অ্যানালাইসিস করলাম যে কি কি কাজ করছে। তো অনেস্টলি বলতেছি যে ওর কাজ আমার খুব ভালো লাগছে,
শুধু কাজ নাকি ওকেও ভালো লাগছে?
ও খুব সুন্দর।
ওয়াও, লাইভ ক্যামেরাতে ফ্লার্টিং চলতেছে।
আপনি হচ্ছে ভেবেছিলেন যে শান্তি হচ্ছে আপনার সিনিয়র আর বড় একটা মেয়ে, কিন্তু বাস্তবে দেখেন ভিন্ন।
না, সিনিয়র তেমনটা না, মানে আমি ওকে যখন কোনো রিলস আর অন্য কোনো প্ল্যাটফর্মে যখন আমি দেখতাম তো মনে হয়েছিল যে ও খুব ম্যাচিওর।
ম্যাচিউর হলে কি আর ব্রেকআপ হতে ব্রো?
দেখা হয় তো ও খুবই বাচ্চা একটা মেয়ে,
আসলে বাচ্চা একটা মেয়ে, খুবই ইনোসেন্ট,
কথাও বলে বাচ্চাদের মতো, খুবই কিউট করে, ভালো লাগে।
ভালো লাগে
কিউট করে কথা বলে বাচ্চাদের মতো, ভাল লাগে।
যে মারা যাচ্ছে।
কেন ভালো লাগবে না, এত সুন্দর একটা মেয়ে।
वाह भाई वाह, क्या फ्लर्टिंग स्किल है। ऐसा स्किल से तो शांति क्या, शांति की माँ भी पट जाएगा।
আর ওই যে
হেসে দিছে। अगर लड़की हंसी तो फंसी।
ওই যে আপনাদের ট্রাকের যেই সিনটা ছিল, যে
খুবই কন্ট্রোভার্সিয়াল ছিল ট্র্যাকের সিনটা, খুবই কন্ট্রোভার্সিয়াল।
আমার বেস্ট এক্সপিরিয়েন্স মানিকগঞ্জে আমি ফার্স্ট টাইম
বেস্ট তো হবে, এইভাবে তো মনে হয় আমাদের নাহিদ ব্রো চাপতে, এইভাবে হয়তো আমাদের নাহিদ ব্রো নিতে পারে, বেস্ট তো হবে।
গিয়েছিলাম অ্যান্ড ট্রাকের উপরে মানে ঘোড়ার যে সিনটা, মানে ড্রোন শট ছিল বেসিক্যালি, কিন্তু ড্রোন এরপর কই আমরা আর দেখতে পাই না, তারপরে ট্রাক চলেই যাচ্ছে চলে যাচ্ছে, আমরা এনজয় করছি।
মানে it was everything so natural, naturally তারা রোম্যান্স করতেছিল উপরে, ড্রোন কোথায় কি হয়েছে না হয়েছে তারা তো খোঁজই রাখেনি, তারা ন্যাচারালি রোম্যান্স করতেছিল ন্যাচারালি। ইয়া, খুবই ন্যাচারালি ছিল। আমার কেমন জানি মনে হচ্ছে আমি ওর বয়ফ্রেন্ডের মতো অ্যাক্ট করতেছি। হোলি শিট, কি সব কথা বলতেছি, এত কিছু তো মেবি আপলোডও করা যাবে না।
একটা পর্যায়ে যে আমরা ভাবতেছিলাম যে মানে ডিরেক্টর, ডিওপি সবাই তো অনেক দূরে, কিন্তু ট্রাক তো চলতেছে, আমরা কোথায় যাচ্ছি?
কই
আসলেই এটাই সুন্দরী মেয়েদের সাথে শুটিং করার মজা, এটাই।
হয়ে কাজ করলেন হুম প্রথমবার তো, কিন্তু আপনার মিরাজ, আপনার ফ্যান্সরা তো আপনাকে মানে আপনার পাশে শান্তিকে অনেকেই মানতে চায় না, অনেকে আবার অ্যাপ্রিসিয়েট করছে। তো যারা মানতে পারছে না শান্তিকে আপনার সাথে জুটি হিসেবে, তারা সবাই হচ্ছে আরোহী মিমকে চায়, যে আরোহী মিম
আমিও চাই আরোহী মিমকে।
এটা নিয়ে হচ্ছে আপনার কি বলার আছে? আর এগুলো যখন আপনি শোনেন যে সবাই আরোহী মিমকে চায়, আমাকে দেখতে চায় না, তখন আপনার রিয়াকশন কি ছিল? দুজনের মতামত শুনবো।
আমার কাছে মনে হয় না এখন আর আমার কোনো ফিকশনে বা মিউজিক ভিডিওতে আপনি যার নামটা বললেন তাকে কেউ চায়, বাট যদিও চায় আমি আর কখনো করব না, ঠিক আছে। তো আর ওর সাথে কাজ করছি, একটা কাজ হইছে, যদি ইন ফিউচার আরো কাজ করা হয় অবশ্যই করব। কাজ করে তো খুব ভালো লাগছে। আর
কাজ করে খুবই ভালো লাগছে, আরো করবে ভবিষ্যতে, আরো করবে।
আমরা আর্টিস্ট, তো সবার সাথে কাজ করতে হয়।
সো এখন পর্যন্ত জীবনের
খুবই ভালো আর্টিস্ট, খুবই জোস।
সবচেয়ে বড় ভুল কি ছিল?
সবচেয়ে বড়
তার জীবনে সব থেকে বড় ভুল ছিল আরোহী মিমকে ভালোবাসা।
ভুল ছিল আমার লাইফে ভুল মানুষকে ভালোবাসা।
আহারে bro, bro is suffering with success. এখন আরোহী মিমকে ছেড়ে পেয়ে গেছে শান্তি রহমান অন্যের girlfriend. Oh my freaking god.
আচ্ছা থাক, হয়েছে, বাদ দাও।
সাইড থেকে ইমোশনাল সাপোর্ট দিচ্ছে সুন্দরী মেয়ে। ও মাই গড।
না, এটা তো জিজ্ঞাসা করছে যে বড় ভুল কি ছিল।
তো শান্তি, আপনার ক্ষেত্রে সেম প্রশ্ন, জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
নাহিদকে ভালোবাসা।
পার্সোনাল লাইফ মিডিয়ার সামনে আনা।
পার্সোনাল লাইফ মিডিয়ার সামনে নিয়ে আসছে, এখন ব্রেকআপ হলে তো বাঁচার কোনো উপায় নাই, মানুষের কথার সামনে তো পড়তেই হবে। আর আমি যেহেতু এবার ভিডিও বানাই ফেলছি, সেহেতু সবাই এটা পয়েন্ট আউট করে ভিডিও তৈরি করতে পারলেও পারে, এটা আমাদের জন্য একটা গ্রেট কন্টেন্ট অপরচুনিটিও হতে পারে।
মিরাজ, আপনি মেয়েদের সাথে ফ্লার্ট করেন কিভাবে?
এই যে আমরা একটু আগেই দেখলাম কিভাবে মেয়েদের সাথে ফ্লার্ট করে, আবার এখন মেয়েটার জিজ্ঞাসা করতে হচ্ছে যে মিরাজ অ্যাকচুয়ালি কিভাবে মেয়েদের সাথে ফ্লার্ট করে। মেয়েটার মাথায় গেল নাকি হাঁটুতে, আমি বুঝতে পারতেছি না গাইজ।
শিওর?
শিওর। ওর সাথে আমার এতদিন পরিচয়, তোমার সাথে ফ্লার্ট করছি?
হ্যাঁ,
কতদিনের পরিচয়? এইটাই ছিল একটা ফ্ল্যাটিং। ফাক, এগুলা নাহিদ ব্রোর উপরে খুবই হার্ড যাবে।
এটা আসলে কাজ করছি।
আমরা কাজ করব, কাজ শেষ, দেন আসলে তেমন ওর সাথে আমার টেক্সটও হয় না, কাজের পারপাসে ওর সাথে একটু কথা হয়েছিল, that's it. আর এটাই হওয়া উচিত আসলে। এখন মানে প্রফেশনালি কাজ করলাম, রিলেশন করলাম, চলে গেলাম কক্সবাজার, তাহলে তো হবে না।
এটা কি হইলো?
কাজ করলো প্রফেশনালি, আবার রিলেশন করলো, যেমনটা আরোহী মিমের সাথে করছিল। হতেই পারে, that's nothing new. অনেক হিরোই আছে যারা নায়িকার সাথে সিনেমা করতে করতে প্রেমও হয়ে যায়, দেন বাচ্চা কাচ্চা হয়ে যায় আমাদের সাকিব ভাইয়ের মতো। বাট এই সমস্ত শিটস হওয়ার পরে নাহিদ ব্রোর মেন্টাল হেলথ জানি না কোথায় যাবে। তোমাদের মেন্টাল হেলথ নিশ্চয়ই ভালো থাকবে এই সমস্ত জিনিস দেখে, কারণ তোমরা অনেক বেশি স্যাটিসফাইড হয়তো এতদিন এটা দেখার জন্য অপেক্ষায় বসেছিলে যে কবে শান্তি রহমান সিঙ্গেল হবে। তোমরা একটা দুটা সুযোগ পেলেও পেতে পারো। তো গাইজ, তোমরা সুযোগ কাজে লাগাও, ততদিন আমিও দেখি নেক্সট ডে কী নিয়ে ভিডিও তৈরি করা যায়। ভিডিওটা শেষ করার আগে তোমাদের আমি বলতে চাই, যারা এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি, please go ahead, follow me, follow me guys, I need your follow. See you, bye.